চুল তোলার সময় কি বারবার কেটে যাওয়া, ব্যথা আর দাগ নিয়ে চিন্তায় পড়েন? রেজার বা ওয়্যাক্স ব্যবহার করে কি সমস্যায় পড়েছেন? তবে আপনার জন্য আছে একেবারেই নতুন সমাধান, ফিনিশিং টাচ ইয়েস ব্র্যান্ডের হেয়ার রিমুভার। এটি এমন একটি যা আপনার চুলকে করবে দ্রুত, নিরাপদ ও ব্যথাহীনভাবে রিমুভ। মুখের অবাঞ্ছিত চুল, হাতে পায়ে জমে থাকা চুল, এমনকি সেন্সিটিভ এরিয়াতেও একেবারেই নিরাপদে ব্যবহার করতে পারবেন। এই ডিভাইসটিতে আছে সেন্সালাইট টেকনোলজি, যা ত্বকে একেবারেই কাটাছেড়া বা ব্যথা ছাড়াই চুল তুলবে। নেই কোনো নিক্স, নেই কোনো কাটস, নেই কোনো বাম্পস। আর সবচেয়ে বড় সুবিধা হলো এটি লিথিয়াম আয়ন রিচার্জেবল, তাই বারবার ব্যাটারি কিনতে হবে না। খুব হালকা ও পোর্টেবল, সাথে সাথে যে কোনো জায়গায় সহজেই ব্যবহারযোগ্য। ডার্মাটোলজিস্ট অ্যাপ্রুভড, মানে সব ধরনের ত্বকের জন্য সম্পূর্ণ নিরাপদ। শুধু একটা ডিভাইস দিয়ে আপনি পাচ্ছেন ঝামেলাহীন, স্মুথ এবং গ্লোয়িং স্কিন প্রতিদিন। তাহলে আর দেরি কেন? আজই অর্ডার করুন ফিনিশিং টাচ ইয়েস ব্র্যান্ডের হেয়ার রিমুভার এবং আপনার ত্বককে করুন আরও আকর্ষণীয় ও উজ্জ্বল। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন বা ইনবক্স করুন এখনই, অথবা হোয়াটসঅ্যাপে করতে পারেন। Finishing Touch Yes, just say yes to smooth skin.